আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফেরদৌস হাসান কাউসার, bikrampur Hardware পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দীর্ঘ কিছুদিন আমরা একটু অফ নিয়েছিলাম আমাদের নতুন কালেকশন উঠানোর জন্য। আমাদের নতুন প্রোডাক্ট এসে পড়েছে, আর যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন সবচাইতে ইউনিক এবং বর্তমান সময় সবচাইতে লেটেস্ট আইটেম, সেটা হচ্ছে top basin. আমাদের প্রতিটি ফ্ল্যাটে প্রতিটি ফ্ল্যাটে আমরা বেসিন ইউজ করে থাকি। আর আমরা এখন যারা নতুন ফ্ল্যাট কিনতেছি, নতুন ফ্ল্যাট নিজেদের মন মতো সাজাচ্ছি, আমরা সবাই চাই আমাদের বেসিনটা যেন একটু সুন্দর হয়, একটু ইউনিক হয়। এই জন্য আমরা নিয়ে আসছি আমাদের নতুন কালেকশন এবং গুড ব্র্যান্ডেড এবং গুড লুকিং গুড প্রোডাক্ট আমাদের নতুন টপ বেসিনগুলো। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে হোয়াইট, এটা হচ্ছে একটা খুব ডিজাইনের মধ্যে হোয়াইট ব্ল্যাক ডিজাইনের উপরে গোল্ডেন। এটা হচ্ছে লতা, সাদার মধ্যে ব্ল্যাক লতা, রাউন্ড শেপের একটা top basin. এটা হচ্ছে ব্ল্যাক, যারা আমরা কালো পছন্দ করি, কালোর মধ্যে এই আমরা এটা যাতে নতুন প্রোডাক্ট তো যার জন্য আমরা একটা পলি করে রেখেছি। আর এই প্রোডাক্টটা হচ্ছে ব্ল্যাক একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে মার্বেল শেড, সবই সিরামিক্সের, এগুলো হচ্ছে মার্বেল শেডের top basin. আর এখানে এখানে একটা বেসিন আছে, top basin আছে আমাদের। এটা হচ্ছে সম্পূর্ণ কালারফুল, সম্পূর্ণ কালারফুল। এটা একটা প্লেনের মধ্যে আছে, একদম প্লেন, কোনো ডিজাইন নাই। এই হচ্ছে আমাদের আরো আরো অনেক টপ বেসিন আমাদের কাছে আছে। আমরা ছবি আপনি আমাদের পেজে আপলোড করব, আমাদের সাথে যুক্ত থাকবেন। আর দীর্ঘ কিছুদিন আমাদের ভিডিও আসে নাই, এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও আসবে। আমাদের কমেন্ট অপশনে জানাবেন আপনারা কি কি দেখতে চান আর কি কি সম্পর্কে জানতে চান। আর একটা কথা বলে রাখি, আমাদের দোকানের অ্যাড্রেসটা তো আপনারা জানেনই, চারশো পাঁচচল্লিশ Dhania Barnamala school road, Bikrampur hardware store. ইনশাআল্লাহ যদি আপনারা নারায়ণগঞ্জ থেকে আসেন তাহলে শুনে একটা বাস স্ট্যান্ডে নেমে আমাদের দোকান। আর আপনি যদি পোস্তগোলা দিয়ে আসেন, ধোলাইপাড় হয়ে বর্ণমালা স্কুল রোডে এসে আমাদের শপ আর আমাদের ডিসপ্লে সেন্টার দেখতে পাবেন। আর ভিডিও এই স্ক্রিনে আমাদের নাম্বার পাবেন ইনশাআল্লাহ। যে কোনো যে কোনো দরকারে, যে কোনো প্রয়োজনে আপনি আমাদেরকে নক করবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমরা প্রোডাক্টের আরো ছবি, প্রোডাক্টের দাম, প্রোডাক্টের ব্র্যান্ড আমরা আপনাকে ডিটেলস পাঠিয়ে দিব। এই হচ্ছে বেসিন, এই টপ বেসিনগুলো। এই বেসিনগুলো করতে হলে অবশ্যই আপনাদেরকে একটা স্ল্যাব তৈরি করতে হবে, একটা ক্যাবিনেটের মধ্যে তৈরি করতে হবে, যেটা হতে পারে মার্বেলের, যেটা হতে পারে ঢালাইয়ের, আপনার মর্জি হিসাবে আপনি যেটা আপনার নিজের মতো করতে পারবেন সেটা করবেন। কিন্তু এই টপ বেসিনগুলো দীর্ঘস্থায়ী, কালার উঠবে না, কোনো কালার উঠবে না, রং উঠবে না। এই গোল্ডেন কালারটা গোল্ডেন কালারে থাকবে, গোল্ডেন কালারটা গোল্ডেন কালারে থাকবে। এগুলো কখনো কালার বা ছবি, এই যে একটা সুন্দর একটা ঘোড়ার ছবি, আমি একটু কাছাই না দেখাই, অনেক ইউনিক একটা আইটেম। আপনারা যাদের রেস্টুরেন্ট আছে আপনারা রেস্টুরেন্টে এটা ইউজ করতে পারেন। একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা top basin এটা। এটা আমাদের একদম নতুন কালেকশন, সবগুলো top basin আমাদের নতুন কালেকশন। হ্যাঁ, সবগুলো নতুন কালেকশন আমাদের। আর একটা হচ্ছে কালারফুল, আমরা যারা একটু কালারিং পছন্দ করি, সম্পূর্ণ কালারফুল top basin. অনেক ওজন, ওয়েট একটু বেশি, আমার খুব কষ্ট হয়ে গেছে। আচ্ছা যাক, যাই হোক। আর আগের মিররগুলো তো দেখছেনই। এই টপ বেসিনগুলো আপনার দীর্ঘস্থায়ী, টপ বেসিনগুলো আপনার কখনো স্পট ভরবে না, এগুলো সম্পূর্ণ স্পটলেস। প্রতিটা প্রতিটা top basin হচ্ছে স্পটলেস ক্যাটাগরি। আমাদের আরো কালেকশন আছে, আমাদের জায়গা স্বল্পতা এবং সময় স্বল্পতার কারণে আজকে সবগুলো দেখাতে পারতেছি না। আমাদের ভিডিও অপশনে কমেন্টে আমাদেরকে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগলো, আমাদের প্রোডাক্ট সম্পর্কে যদি জানা থাকে আমাদেরকে জানাবেন, মেসেজে বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর আমাদের আমাদের এই ফেসবুকে অ্যাড হবেন প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য। অনেক প্রোডাক্ট আছে আমাদের যা কিনা আমরা দেখাতে পারি না। আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি শেয়ার করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ।